আসসালামু আলাইকুম। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম গুরুত্বপূর্ণ একটা ভাইরাল ডিজিজ নিয়ে আলোচনা করব। ভাইরাল ডিজিজটার নাম মাম্পস। এই মাম্পসটা যে কোনো বয়সে হতে পারে, তবে বড়দের থেকে ছোটদের এই মাম্পস রোগের প্রকোপটা বেশি দেখা যায়। এটা মূলত স্যালাইভারি গ্ল্যান্ডগুলোকে আক্রান্ত করে। আর স্যালাইভারি গ্ল্যান্ডের ভিতরে বড় স্যালাইভারি গ্ল্যান্ড হলো এই প্যারোটিড গ্ল্যান্ড। আমি এই যেখানে হাত দিচ্ছি, এই যে একটা হাত দিয়ে টান দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই গ্ল্যান্ড, এই আমি টিপা দিলে একটু ব্যথাও লাগে। হ্যাঁ, আমি আপনাকে কিন্তু শেখানোর জন্য কিন্তু আমি এতটা শ্রম দিয়ে থাকি। তো এই গ্ল্যান্ড দুটোর নাম প্যারোটিড গ্ল্যান্ড। হ্যাঁ, তো আমরা চিকিৎসকরা বলে থাকি inflammation and infection or infected, হ্যাঁ, by the viral, we called it mumps. অর্থাৎ ভাইরাস দ্বারা প্যারোটিড গ্ল্যান্ডের সংক্রমিত হলে তাকে আমরা মাম্পস বলে থাকি। এই মাম্পস হলে মাম্পসের লক্ষণ কি? প্যারোটিড গ্ল্যান্ড ফুলে যাবে, আরও স্যালাইভারি গ্ল্যান্ড যেগুলো আছে এই টনসিল ফুলে যাবে, শরীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে, তাপমাত্রা কমতে চাবে না, একটা অস্থিরতা ভাব থাকবে। আর এখানে অ্যান্টিবায়োটিক দিয়ে কোনো কাজ হচ্ছে না, আপনারা জানেন, যেহেতু এটা একটা ভাইরাল ইনফেকশন। তো মাম্পস হলে কোনো রকমের অবহেলাও করা যাবে না। এর কিন্তু বেশ একটা কমপ্লিমেন্টস আছে। বেস্ট কমপ্লিমেন্টসের ভিতরে বিশেষ করে আপনি যদি ছেলে হন তাহলে আপনার কিন্তু ওয়ার্কাইটিস নামে একটা রোগ আছে, এই ওয়ার্কাইটিসটা হওয়ার সম্ভাবনা 95% থেকে যায়। আর 95% এই অর্কাইটিস যদি হয়ে যায় তাহলে আপনি কিন্তু ইনফার্টিলিটিতে পরবর্তী জীবনে ভুগতে পারেন। আপনি যদি ফিমেল হন, মহিলা রোগী হন, আর আপনি যদি মাম্পসে আক্রান্ত হন, মাম্পস সংক্রান্ত কোনো সমস্যা যদি আপনি সংক্রমিত হন, তাহলে আপনি ফিমেল হলে কিন্তু আপনার ক্ষেত্রে অপরাইটিস নামে একটা সমস্যা দেখা দিতে পারে, ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়ে যেতে পারে। সেক্ষেত্রেও কিন্তু ফিমেল ইনফার্টিলিটিতে আপনি পরবর্তীতে ভুগতে পারেন। তো সুতরাং আমাদের কাছে রুগী আসলে আমরা সাইন সিমটম দেখেই মাম্পসটা সাধারণত শনাক্ত করতে পারি। তারপরও কিছু প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা আছে, এর মাধ্যমে আমরা সম্পূর্ণরূপে কনফার্ম হতে পারি এবং কনফার্ম হয়েই রুগীদের ট্রিটমেন্ট দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ রুগীরা একটা পর্যায়ে গিয়ে ভালো হয়ে যায়। তো আমি আবারও বলছি যে এই প্যারোটিক গ্রন্থির প্রদাহকেই মাম্পস বলা হয়। তো ভাইরাসগুলো কিন্তু প্রথমত ড্রপলেটের মাধ্যমে, হাঁচি কাশির মাধ্যমেই কিন্তু এগুলো ছড়ায়। হ্যাঁ, আপনি যদি মাম্পস ভাইরাসটাকে বহন করেন, আপনি যদি 72 ঘন্টার ভিতরে হ্যাঁ হাঁচি দেন, কাশি দেন, আপনার পাশে পাশে যারা আছে, আশেপাশে যারা আছে, তারা কিন্তু সংক্রমিত হবে। আর তারা সংক্রমিত হলে তাদেরও কিন্তু মাম্পস হবে। হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে মাম্পসের রুগী একটা পাওয়া গেলে তাকে কিন্তু আমরা বলি যে আপনি হোম কোয়ারেন্টাইনে থাকেন, আপনি আলাদা থাকেন, আলাদা থাকলে আপনার থেকে অন্যদেরকে ছড়াতে পারবে না। এই নিয়মটা কিন্তু আমরা বলে দেই। আর রুগীদের অ্যান্টিবায়োটিক নিতে সাধারণত নিষেধ করি এ কারণে, যেহেতু ভাইরাসটা অ্যান্টিবায়োটিকে কাজ করে না। তো এখানে কিছু অ্যান্টিভাইরাল ডিজিজও কিন্তু অ্যান্টিভাইরাল ড্রাগও কিন্তু কাজ করে। সেরকমের ড্রাগ আপনি ডক্টরের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারেন। ধন্যবাদ।